নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সমস্ত বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি। এটির নাম হচ্ছে ডাব চিংড়ি। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি দুর্দান্ত স্বাদের। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম ডাব চিংড়ি বানাবার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করলাম ডাবের মালাইটা, আর সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি অ্যাড করব কোকোনাট মিল্ক। কোকোনাট মিল্কটি অ্যাড করার পর আমি মিক্সার গ্রাইন্ডারটা বন্ধ করে এর একটি পেস্ট বানিয়ে নেব। এ দেখুন, আমার পেস্টটি বানানো হয়ে গেছে। এটিকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখন সেম মিক্সার গ্রাইন্ডারে আমি দু ধরনের সর্ষে অ্যাড করব ওয়ান স্পুন করে। এই দেখুন বন্ধুরা, আমার দু ধরনের সর্ষে অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টিস্পুন পোস্ত। এখন আমি পাঁচটা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম আর অ্যাড করলাম ডাবের জল। এখন মিক্সার গ্রাইন্ডারটি বন্ধ করে এর একটি আমি পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটি বানানো হয়ে গেছে। এদিকে আমি ডাব চিংড়ি বানাবার জন্য আগে থেকেই একটা কড়াইয়ে one table spoon mustard oil গরম করার জন্য রেখে দিয়েছি। এখন গরম তেলে আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলি দিয়ে ভেজে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সমস্ত চিংড়ি মাছগুলি দিয়ে দিয়েছি। এখন এটিকে আমি ভেজে একটা বাটিতে তুলে নেব। আমি এটি বানাবার জন্য বাগদা চিংড়ি ইউজ করেছি। চিংড়ি মাছের আরও অনেক রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন এই এইগুলিকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখন সেম তেলে আমি যে সর্ষের পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর আমি মিক্স করে নিলাম। এই টাইম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে।
এখন আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর কালারের জন্য অ্যাড করব one teaspoon Kashmiri red chilli powder. এখন আমি এগুলিকে মিক্স করে নেব। এইভাবে ডাব চিংড়ি বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এখন গ্যাসের ফ্লেমটা লো করে আমি যে নারকেলের মালাইয়ের পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে এটিকে মিক্স করে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম হাফ কাপ কোকোনাট মিল্ক। এটি অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে নিলাম। এখন এই পর্যায়ে আমি যে ভাজা চিংড়ি মাছগুলিকে ভেজে রেখেছিলাম সেটি আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে আমি ডাবের ভেতরে ভরবো। রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আপনারা আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এখন আমি ডাবের মধ্যে এই চিংড়ি মাছটি ভরে দেব। আর মধ্যে মধ্যে আর যে মালাইটি আমি বানিয়ে রেখেছিলাম মালাইয়ের পেস্টটি সেটিও মধ্যে মধ্যে অ্যাড করব। এইভাবে আমি দু তিন লেয়ার বানিয়ে নেব। এই দেখুন, দুবার আমি চিংড়ি মাছটা ভরার পর আমি ডাবের যে মালাইয়ের পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি আমি অ্যাড করে দিলাম। এইভাবে আমি দু তিন লেয়ার করে নেব। গরম ভাতের সাথে এই ডাব চিংড়ি অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এই দেখুন, দু তিনবার আমার দু তিন লেয়ার আমার এইভাবেই চিংড়ি মাছটি ডাবের মধ্যে ভরা হয়ে গেছে। এখন লাস্টে আমি এর মধ্যে যে মালাইটি ওপর থেকে দেওয়ার পর আমি ওয়ান টিস্পুন মাস্টার্ড অয়েল দিয়ে দেব আর একটা কাঁচা লঙ্কা এইভাবে ভরে ফয়েল দিয়ে ঢাকা দিয়ে ফয়েলটা এর মধ্যে ওপর থেকে দিয়ে ডাবের এই ঢাকনাটা এইভাবে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এটিকে আমি দশ মিনিটের জন্য কুক করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে, ডাব চিংড়িটি পুরোপুরিভাবে কুকও হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.